যারা এখনো সাপোর্ট পাওনি ভাইয়েরা, তারা দ্রুত লাইভে যুক্ত। হ্যাঁ, যারা এখনো সাপোর্ট পাওনি তারা দ্রুত লাইভে যুক্ত, সবাই সাপোর্ট দিব। যারা বিশেষ করে সাপোর্ট করেছেন অসংখ্য ধন্যবাদ বিশ্বাস করে সাপোর্ট করার জন্য। আর যারা যারা এখনো সাপোর্ট করোনি দ্রুত সাপোর্ট করে আসেন। যাদের আইডি এখানে শো করতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসবেন, সবারই সাপোর্ট দিব ইনশাআল্লাহ। যারা সাপোর্ট পাওনি ভাইয়েরা দ্রুত লাইভে যুক্ত। হ্যাঁ, যারা তা সাপোর্ট পাওনি দ্রুত আমাদের লাইভ যুক্ত। আশা করি সবারই আমি সাপোর্ট করব। আর যারা সাপোর্ট পেয়েছেন অসংখ্য ধন্যবাদ আমাদের এখান থেকে সাপোর্ট পাওয়ার জন্য। আর সাপোর্ট করার পর যাদের আইডি এখানে শো করতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করবেন, সবাই সাপোর্ট করে আসবো। যারা যারা আমার উপর বিশ্বাস করবেন অবশ্যই আমাদের এখান থেকে সাপোর্ট পাবেন। বিশ্বাস বড় জিনিস, যারা বিশ্বাস করবেন তাহলে আপনারা সাপোর্ট পাবেন। বিশ্বাস বড় জিনিস ভাইয়ারা, অবশ্যই বিশ্বাস থাকতে হবে। বিশ্বাস না থাকলে আপনারা কোনোদিন আইডি বড় করতে পারবেন না। দ্রুত সাবস্ক্রাইব করার পর আমাদের লং ভিডিওতে কমেন্ট করবেন। এখানে যদি আইডি না আসে, এখানে যদি আপনাদের আইডি যদি না আসে তাহলে আমাদের লং ভিডিওতে কমেন্ট করবেন, তাহলে আপনাদের আমি সাপোর্ট করতে পারবো। যারা আমাদের এখান থেকে সাপোর্ট পেয়েছেন অসংখ্য ধন্যবাদ সাপোর্ট পাওয়ার জন্য। যারা এখনো সাপোর্ট পাওনি দ্রুত আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন, অবশ্যই আমাদের যুক্ত হবে ভাইয়া। লাইভে না যুক্ত হলে আপনাদের আমি সাপোর্ট করতে পারবো না। যারা এখনো লাইভে যুক্ত হয়নি দ্রুত লাইভে যুক্ত হও। হ্যাঁ, যারা লাইভে যুক্ত হয়নি দ্রুত লাইভে যুক্ত হও। আশা করি সবারই আমি সাপোর্ট করব ইনশাআল্লাহ, সবাই সাপোর্ট করবো আমি। যারা বিশ্বাস করে সাপোর্ট করেছেন অবশ্যই আমাদের এখান থেকে সাপোর্ট পেয়েছেন, আশা করি আমাদের এখান থেকে সাপোর্ট পেয়েছেন। যারা পাননি দ্রুত সাবস্ক্রাইব করে দেন, আপনাদের সাপোর্ট করে দিব ইনশাআল্লাহ, আপনাদের আমি সাপোর্ট করে দিব। আমার উপর যদি বিশ্বাস রাখেন, বিশ্বাস বড় জিনিস, বিশ্বাস যদি করেন তাহলে সাবস্ক্রাইবার করতে পারেন। আর যাদের আইডি এখানে শো করতেছে না সাপোর্ট করার পর, তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। বিশ্বাস, এই যে একজন সাবস্ক্রাইবার করেছে, বিশ্বাস বলে আমার সাপোর্ট করেছে, সাপোর্ট করে দিলাম। বিশ্বাস বড় জিনিস ভাইয়া, যারা বিশ্বাস করবেন। ছিয়াশিটা সাবস্ক্রাইবার আর একশো ছাব্বিশটি ভিডিও, ভাইয়ের সবাই সাপোর্ট করে আসবেন। এই যে ভাইয়ার ভিডিও, এই যে ভাইয়ার লোগো, বিশ্বাস বড় জিনিস ভাইয়া, যারা বিশ্বাস করে আমার সাপোর্ট করছেন অবশ্যই আমাদের এখান থেকে সাপোর্ট ব্যাক পেয়েছেন। যারা বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই আমাদের এখান থেকে সাপোর্ট ব্যাক পাবেন ইনশাল্লাহ। যাদের আইডি এখানে শো করতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করবেন। যাদের আইডি এখানে শো করতেছে না তারা আমাদের লং ভিডিওতে করবেন। বিশ্বাস বড় জিনিস ভাইয়া, বিশ্বাস যদি থাকে আপনাদের উপর, আমার উপর, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। এখানে যাদের আইডি আসতেছে না তারা আমাদের লং ভিডিও আছে, লং ভিডিওতে কমেন্ট করবেন। আশা করি আপনাদের আমি সাপোর্ট করব। যারা এখনো সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন। সবারই ব্যাক দিব ইনশাল্লাহ, সবারই সাপোর্ট করব। আমি যেটা বলবো সেটাই করব। আমি ছয় নয় কথা বলি না আপনাদের সাথে, মিথ্যা কথা বলবো না আমি। অবশ্যই যে ভাইয়ারে ভাই ভাইদের আমি সাপোর্ট করে দিব ইনশাল্লাহ। যারা এখনো সাপোর্ট, এই যে কই গেল রে, সবাই সাপোর্ট করবো। যারা কমেন্ট করেনি দ্রুত কমেন্ট করে আসেন। যাদের আইডি শো করতেছে না ওখানে তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন। সবাই সাপোর্ট করে দিব ইনশাল্লাহ। এই যে একদম সাবস্ক্রাইবার পেয়েছে, অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইবার করার জন্য। আমার আমার উপর বিশ্বাস যদি থাকে তারা সাবস্ক্রাইবার করতে পারেন। নশো পঁয়তাল্লিশটা সাবস্ক্রাইবার, আটত্রিশটা ভিডিও, এই যে ভাইয়ারে সাপোর্ট করে দিলাম। বিশ্বাস যদি থাকে তারা সাপোর্ট করতে পারেন। এই যে সাপোর্ট করে দিলাম ইনশাল্লাহ। সবাই সাপোর্ট করে দেবো, যারা বিশ্বাস করে আমার সাপোর্ট করবেন সবাই সাপোর্ট করে দেবো। এই যে ভাইয়ার লোগো, এক হাজার তেইশটা সাবস্ক্রাইবার, একশো বাহাত্তরটি ভিডিও, এই ভাইয়ের সবাই সাপোর্ট করে আসবেন। যারা এখনো সাবস্ক্রাইবার করেনি ভাইয়া দ্রুত সাবস্ক্রাইবার করে দেন। আমার উপর যদি বিশ্বাস থাকে আপনারা সাবস্ক্রাইবার করতে পারেন। পাঁচশো একটি সাবস্ক্রাইবার, না হ্যাঁ হ্যাঁ পাঁচশো একত্রিশটা সাবস্ক্রাইবার, একটি সাবস্ক্রাইবার, হ্যাঁ চুরাশিটা ভিডিও, সবাই সাপোর্ট করে আসবেন। যারা বিশ্বাস করে সাপোর্ট করেছেন অসংখ্য ধন্যবাদ ভাইয়া। বিশ্বাস বড় জিনিস, বিশ্বাস যদি থাকে তাহলে আপনাদের আইডি দ্রুত বড় হবে। আর যাদের আইডি এখানে শো করতেছে না ভাইয়ারা, কেউ চিন্তা করবেন না, মন খারাপ করবেন না। আমাদের লং ভিডিও আছে, লং ভিডিওতে কমেন্ট করে আসবেন। যাদের আইডি এখানে শো করতেছে না তারা কেউ মন খারাপ করবেন না। আমাদের লং ভিডিও আছে, লং ভিডিওতে কমেন্ট করে আসবেন, সবাই সাপোর্ট করব। এখানে লং ভিডিওতে যাব, এখানে লং ভিডিওতে যাই, হ্যাঁ একটু একটু লোডিং নিচ্ছে, আবার নতুন করে ঢুকি। বিশ্বাস করে সাপোর্ট করলে সবাই সাপোর্ট ব্যাক দেবো। বিশ্বাস বড় জিনিস ভাইয়া।
এখনো সাবস্ক্রাইবার পাইনি ভাইয়া, সবাই সাবস্ক্রাইবার করে দিব। যাদের আইডি শো করতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন। হ্যাঁ, লং ভিডিওতে কমেন্ট করে আসেন সবাই। আইডি পেয়েছে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। সবাই সাপোর্ট করে দিব ইনশাল্লাহ, সবাই সাপোর্ট করে দিব। এই যে ভাইয়ার লোগো, বিশ্বাস যারা করবেন অবশ্যই সাপোর্ট করে আসবো। আঠারোটি সাবস্ক্রাইবার, সাতচল্লিশটা ভিডিও, এই যে ভাইয়ার ভিডিও, মিউজিক ভিডিও, এই ভাইয়ার সবাই সাপোর্ট করে আসবেন। এই যে ভাইয়ার ভিডিও আরো পেয়েছি বা সবাই সাপোর্ট করে দেবো ইনশাল্লাহ, সবাই সাপোর্ট করে দিব। আমার উপর বিশ্বাস যদি থাকে সবাই সাপোর্ট করে দিব। একে সবাই সাপোর্ট করবো ভাইয়া। এই ভাইয়ার হলে এই যে লোগো, এই যে ভাইয়ার লোগো, চারশো চার হাজার সাঁইত্রিশটা সাবস্ক্রাইবার, দুশো তেত্রিশটা ভিডিও। এই যে ভাইয়ার ভিডিও, ফ্রি ফায়ার ভিডিও বানায়। এই ভাইয়ের সবাই সাপোর্ট করে আসবেন, সবাই সাপোর্ট করবো ভাইয়া। যারা বিশ্বাস করে সাপোর্ট করেছেন অবশ্যই আপনাদের সাপোর্ট করে আসবো। পঁয়ত্রিশটা সাবস্ক্রাইবার, একুশটা ভিডিও, এই ভাইয়ের ফ্রি ফায়ার ভিডিও বানায়, এই ভাইয়ের সবাই সাপোর্ট করে আসবেন। আরেকটি সাবস্ক্রাইবার বাড়তি হয়েছে, অসংখ্য ধন্যবাদ। আর যাদের আইডি এখানে শো করতেছে না, যাদের আইডি এখানে শো করতেছে না তারা কেউ মন খারাপ করবেন না। আমাদের লং ভিডিও আছে, লং ভিডিওতে কমেন্ট করে আসবেন, সবাই সাপোর্ট করে আসবো ইনশাআল্লাহ, সবাই সাপোর্ট করে আসবো। এই ভাইয়ের আটত্রিশটা সাবস্ক্রাইবার, চোদ্দটি ভিডিও, এই যে ভাইয়ের সাপোর্ট করে দিলাম। এই যে ভাইয়ার লোগো, এই যে ভাইয়ার ভিডিও, ট্রাক্টরের ভিডিও বানাই, এই ভাইয়ের সবাই সাপোর্ট করে আসবেন। এই ভাইয়ের আইডি যাই, সবাই সাপোর্ট করবো ভাইয়া। একান্নটা সাবস্ক্রাইবার, আঠাশটা ভিডিও, ভাইয়ের সবাই সাপোর্ট করে আসবেন। এই যে ভাইয়ার ভিডিও, কার্টুনের ভিডিও বানাই, এই যে ভিডিও, এই যে ভিডিও, এই যে এই যে এস থেকে যারা বিশ্বাস করে সাপোর্ট করেছেন অসংখ্য ধন্যবাদ। বিশ্বাস করে যদি সাপোর্ট করেন অবশ্যই আপনাদের আমি সাপোর্ট ব্যাক দিব। বিশ্বাস বড় জিনিস। আর যাদের আইডি এখানে শো করতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করবে। এই যে একজন পেয়েছি, অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। আমি সবাই সাপোর্ট করে দিব, সবাই সাপোর্ট করবো। বিশ্বাস বড় জিনিস ভাইয়া, বিশ্বাস বড় জিনিস। এই যে ভাইয়ার লোগো, এই যে ভাইয়ার লোগো, বিশটি সাবস্ক্রাইবার, ছটি ভিডিও, এই যে ভাইয়ার সবাই সাপোর্ট করে আসবেন। এই ভাইয়া আমার সাপোর্ট করেছে, বিশ্বাস করে সাপোর্ট করেছে। দুশো পাঁচটি সাবস্ক্রাইবার, একশো বিরাশিটা ভিডিও, এই যে ভাইয়ার ভিডিও, এই যে ভাইয়ার ভিডিও, এই ভাইয়ার সাপোর্ট করে আসবেন। যারা বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই আমাদের এখান থেকে সাপোর্ট ব্যাক পাবেন। আর যাদের আইডি এখানে শো করতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন। যাদের আইডি এখানে শো করতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন। সবারই ব্যাক দিব ইনশাআল্লাহ, সবারই ব্যাক দিব।
একটু একটু লোডিং নিচ্ছে, এখানে লোডিং নিচ্ছে কেন? একটু নতুন করে ঢুকতে হবে। যারা সাপোর্ট করেনি ভাইয়া দ্রুত সাপোর্ট করে দিয়ে আসেন। বিশ্বাস যদি থাকে আমার উপর তাহলে আপনারা দ্রুত সাপোর্ট করতে পারেন। এই ভাইয়ারে সাপোর্ট করেছি, হাই লিখেছে। যাদের আইডি এখনো শো করতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন, সবাই সাপোর্ট দিয়ে দিব। এই যে ভাইয়ের সাপোর্ট করে দিয়েছি। যারা সাপোর্ট পাওনি ভাইয়ারা দ্রুত আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন, সবাই সাপোর্ট ব্যাক দিব। কেউ মন খারাপ না, আমাদের লং ভিডিও আছে। এই যে দুটো সাবস্ক্রাইবার হয়েছে, অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইবার করার জন্য। সাবস্ক্রাইব করে দিলাম, ইনশাআল্লাহ সবাই সাপোর্ট করে দিব। আমার উপরে যদি বিশ্বাস থাকে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। উনষাটটি সাবস্ক্রাইবার, তিপ্পান্নটা ভিডিও, এই যে ভাইয়ের আপুর ভিডিও, এই যে এই যে ভিডিও, সবাই সাপোর্ট করে আসবেন। এই একটা ভাইয়া এরা সাপোর্ট করেছে। অষ্টা সাবস্ক্রাইবার, চুয়াল্লিশটা ভিডিও, এই যে ভাই টিকিট ভিডিও, টিকিট আর বল খেলা ভিডিও, এবারে সবাই সাপোর্ট করে আসবেন। এই যে ভাইয়ের লোগো। যারা এখনো বিশ্বাস করে সাবস্ক্রাইব করেনি দ্রুত বিশ্বাস করে যদি সাবস্ক্রাইব করতে পারেন অবশ্যই আপনাদের সাপোর্ট ব্যাক দিব ইনশাল্লাহ। সবাই সাপোর্ট ব্যাক দিয়ে দিব। যারা বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই আপনাদের সাপোর্ট ব্যাক দিব। আর যাদের আইডি এখানে শো করতেছে না তারা মন খারাপ করবেন না, আমাদের লং ভিডিও আছে, লং ভিডিওতে কমেন্ট করে আসবেন, অবশ্যই আপনাদের আমি সাপোর্ট করে আসবো। যাদের আইডি শো করতেছে না, যাদের আইডি এখানে আসতেছে না, তারা আমাদের লং ভিডিও আছে, লং ভিডিওতে কমেন্ট করে আসবেন, আপনাদের আমি দ্রুত সাপোর্ট করে আসবো। আমার কথা যদি আপনারা বুঝে থাকেন তাহলে আপনারা ওই সাপোর্ট পাবেন। যারা এখনো সাবস্ক্রাইবার পাওনি দ্রুত আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন, সবাই সাপোর্ট ব্যাক দিব। ভাইয়া সাপোর্ট করেছেন? যাদের আইডি এখানে শো করতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসবেন, সবাই সাপোর্ট ব্যাক দিব, সবাই সাপোর্ট ব্যাক দিব ভাইয়া। এই যে সাপোর্ট ওখানে ওঠেনি, এখানে সাপোর্ট আইছে। ষাটটি সাবস্ক্রাইবার, বত্রিশটি ভিডিও, এই যে ভাইয়ের সাপোর্ট করে দিলাম। ভাইয়ার লোগো, এই যে ভাইয়ার লোগো, মাতেলের একটি লোগো, এই যে ভাইয়ের ভাইয়ের সাপোর্ট করে আসবেন। হ্যাঁ, ফ্রি ফায়ার ভিডিও বানাই, ভাইয়ের সাপোর্ট করে আসবেন। যাদের আইডি এখানে শো করতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসবেন। যাদের আইডি এখানে শো করতেছে না তারা আমাদের লং ভিডিও কমেন্ট করে আসবেন, আপনাদের আমি দ্রুত সাপোর্ট করে আসবো। আমার উপর যদি বিশ্বাস থাকে তারা আপনারা সাপোর্ট করতে পারেন, আমার উপর বিশ্বাস যদি থাকে আপনারা সাপোর্ট করতে পারেন। অবশ্যই আমার উপর বিশ্বাস যদি থাকে আপনারা সাপোর্ট করতে পারেন। বিশ্বাস বড় জিনিস, বিশ্বাস যদি থাকে আমার উপর তাহলে সাপোর্ট করতে পারেন।
অবশ্যই আপনাদের আমি সাপোর্ট ব্যাক দিব। আমি আমি মিথ্যা কথা বলবো না আপনাদের। যারা সাবস্ক্রাইবার প্রয়োজন আমাদের লাইভে যুক্ত হন, যারা সাবস্ক্রাইবার প্রয়োজন সবাই আমি সবাই সাপোর্ট করে আসবো। আমি ওই নয় ছয় করি না, যেটা কথা বলবো সেটাই। আপনাদের আইডি যদি এখানে না শো করে, আমাদের লং ভিডিও আছে, লং ভিডিওতে কমেন্ট করে আসবেন, আপনাদের আমি আইডি দ্রুত সাবস্ক্রাইব করে আসবো। যারা এখনও সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আসেন। যদি বিশ্বাস যদি আপনার আমার উপর থাকে, বিশ্বাস যদি থাকে আপনারা সাপোর্ট করতে পারেন, অবশ্যই আপনাদের সাপোর্ট আমি ব্যাক দিব। আর যাদের আইডি এখানে শো করতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন, আপনাদের আইডি আমি দ্রুত সাপোর্ট করে আসবো। দ্রুত আমি এখানে যাই। এখনও কেউ সাবস্ক্রাইব করেনি ভাইয়া, দ্রুত সাবস্ক্রাইব করে দেন। অবশ্যই যাদের আইডি এখানে শো করতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসবেন, অবশ্যই আপনাদের আমি সাপোর্ট ব্যাক দিব, অবশ্যই আপনাদের আমি সাপোর্ট ব্যাক দিব। যারা আমার উপর বিশ্বাস করতেছেন অবশ্যই বিশ্বাস যদি থাকে আমার উপর, অবশ্যই আপনারা সাপোর্ট করতে পারেন।